আর্থিক সিরিজ খেলতে ভারত গেল বাংলাদেশ ক্রিকেট দল চ্যালেঞ্জিং হলেও ক্রিকেটাররা ছন্দে থাকায় ভালো করার আশা অধিনায়ক শান্তর বিমান থেকে স্টেডিয়াম দেখতে দেখতে চেন্নাই পৌঁছালো টাইগার বাহিনী টিম হোটেলে রাজকীয় সংবর্ধনায় শিখত লিটন মিরাজরা ভারতের বিপক্ষে সুবিধা পাবে না বাংলাদেশ মন্তব্য স্বামীর বাসুফে নির্বাচনে প্রার্থিতা ঘোষণায় সমন্বিত পরিষদের চমক তাবিথকে বাদ দিয়ে সভাপতি পদের তরফদার রুহুল আমিনের নাম খেলা থাকবে রাজনীতির বাইরে জানালেন আমিনুল সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে ভারত গেল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল দুপুরে চেন্নাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়ে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বাধীন দলটি চান্ডিকা হাতুর সিংহে সহ কোচিং স্টাফের সব সদস্য এবং স্কোয়াডের পনেরো ক্রিকেটার গেছেন ভারতে লন্ডন থেকে স্কোয়াডের সঙ্গে যোগ দেবেন সাকিব আল হাসান প্রথম টেস্ট শুরু হবে উনিশ সেপ্টেম্বর লেটার মার্কস পাওয়া টাইগারদের এবার মিশন ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে উন্নতির গ্রাফ ধরে রাখতে ইতিহাস বদলাতে হবে শান্ত নেতৃত্বাধীন বাংলাদেশ দলকে এখন পর্যন্ত ভারতের মাটিতে খেলা তিন টেস্টের কোনোটাতেই প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি বাংলাদেশ দু হাজার সতেরোর প্রথম টেস্ট বাদে দু হাজার ইনিংস ব্যবধানে হার এবারও যে সিরিজটা কঠিন হবে তা স্বীকার করলেন খোদ টাইগার অধিনায়ক তবুও জয় যে একমাত্র লক্ষ্য সেটাও জানিয়েছেন সিরিজটা অনেক চ্যালেঞ্জিং হবে যদি আপনি র্যাঙ্কিংও দেখেন ওরা অনেক এগিয়ে আছে আমাদের থেকে বাট রিসেন্টলি আমরা ভালো একটা সিরিজ পার করে এসেছি প্রত্যেকটা ম্যাচে আমরা জেতার জন্য খেলবো তবে বাংলাদেশকে আত্মবিশ্বাস যোগাচ্ছে সবশেষ পাকিস্তান সিরিজ রাওয়ালপিন্ডিতে ছড়ি ঘুরিয়েছেন পেসাররা ভারতে স্পিন বান্ধব উইকেট পাওয়ার সম্ভাবনাই বেশি শান্ত আশা রাখতে চান তাইজুল মিরাজ নাইমদের ওপর এক্সপেরিয়েন্সের দিক দিয়ে ওই দলটা একটু এগিয়েই রাখবো আমি অবশ্যই বাট স্পিনারদের আমাদের খুব ভালো এক্সপেরিয়েন্স আছে যে কোনো কন্ডিশনে বল করার ওই অবিলিটিটা আছে সো আমি এতটুকু বলতে পারি পেসারি চলছে আলোচনা চলবে আলোচনা আজও হয়েছে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি বাংলাদেশ ক্রিকেট দলের গর্বিত সদস্যরা যারা পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে দূষণতে হোয়াইট ওয়াশ করেছে রাওয়াল পিন্ডিতে টানা দুই টেস্টে দশ উইকেট আর ছয় উইকেটের জয় অসাধারণ পারফরম্যান্স বাংলাদেশ ক্রিকেট দল শোকেস করেছে সেই দলটাকে উইনিং বোনাস তুলে দেওয়ার যে অনুষ্ঠান সেখানটা শেষ পর্যায়ে গিয়ে প্রশ্ন ওঠে যে তামিম ইকবালের সাথে বিসিবি প্রেসিডেন্টের বৈঠকটা কেন কি হিসেবে কেন তিনি বিসিবি প্রেসিডেন্টের সাথে অন্য ক্রিকেটারদের যে ছিল সেখানটাই তিনি ছিলেন ইঙ্গিতটা অনেকটা এরকম যে তামিম ইকবাল আসলে ক্রিকেট বোর্ডে খেলোয়াড় হিসেবে নাকি অন্য কোনো ভূমিকায় ক্রিকেটার এবং ফারুক আহমেদের সাথে বৈঠকে বসেছিলেন দুটা ব্যাপার খুব ক্লিয়ার কাট বলা দরকার একটা হচ্ছে যদি অন্য ভূমিকায় তিনি আসেনও অন্য ভূমিকায় ফারুক আহমেদ যদি তামিম ইকবালকে ইনক্লুড করার চেষ্টা করেন বা অন্য ভূমিকায় ফারুক আহমেদ এবং ক্রিকেটারদের সাথে তামিম ইকবাল যদি নিজেই ইনভলভ হওয়ার চেষ্টা করেন সেটা নিশ্চয়ই ফারুক আহমেদ বা তামিম ইকবাল ঘটনা না ঘটার রাখ পর্যন্ত পাবলিক প্লেসে বলে দেবেন না নাজমুলসাম পাপন ভাই থাকলে হয়তো বলেই দিতেন সো এই চান্সটা নাই নাম্বার টু ফারুক আহমেদ যেই কথা বলেছেন সেখানকার সিগনিফিকেন্ট একটা ওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে আপাতত খেলোয়াড় হিসেবে এসেছিল ওকি অবসর নিয়েছে নাকি আপাতত এখন পর্যন্ত যেহেতু তামিম ইকবাল খেলোয়াড় বা ক্রিকেটার এখন পর্যন্ত তো তিনি ক্রিকেট বোর্ডের ডিরেক্টর না কাউন্সিলরও না সো আপাতত তিনি খেলোয়াড় হিসেবে এসেছিলেন খুবই মানে রাইট পয়েন্টে ফারুক ভাই হিট করেছেন এবং সে কি অবসর নিয়েছে নাকি এটা বলে ফারুক আহমেদ মোটামুটি ক্লিয়ার করে দিয়েছেন যে ক্রিকেট বোর্ডে আসার যে প্রসেস সেটা যে কোনো ক্রিকেটার সে যদি অনগোয়িং থাকে কিংবা ইন্টারন্যাশনালি রিটায়ার্ড না হন তাহলে তার জন্য প্রসেসটা খুবই সহজ আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে অ্যান্ড দেন হি ক্যান বি দ্য পার্ট অফ দ্য ক্রিকেট বোর্ড আজকে ডিসকাশন আমার মোটামুটি দুটা পর্যায়ে করছি এবং খুব পার্ট একটা হচ্ছে তামিম ইকবাল তিনি যে কোনো সময় তার অবসর ঘোষণা করতে পারেন আসলেই তাই তামিম ইকবালের এই মুহূর্তের যে অবস্থান আমি একটু যদি আপনাকে আপনাদের পাস্টে ফিরে নিয়ে যাই যে তামিম ইকবালের বিভিন্ন সময় প্র্যাকটিস সেশন শুরু করবেন প্রিপারেশন শুরু করবেন আন্তর্জাতিক ক্রিকেট হোক ঘরোয়া ক্রিকেট হোক সেটা ফেরার জন্য এই যে ডিসকাশনটা ছিল মোটামুটি কয়েক মাস থেকে এবং তামিম ইকবাল সেটা শুরু করবেন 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 তামিম ইকবাল কিন্তু ব্যাট বল হাতে মাঠে নামেন নাই বাংলাদেশের ক্রিকেটে বা ক্রিকেট মাঠে বা ক্রিকেট বোর্ডের যে আসলে কি বলবো যে মূল আহ রয়েছে সেখানটাই কিন্তু অন্য সব ক্রিকেটার তুলনামূলক ভাবে প্রিপারেশন নিচ্ছেন এক্সেপ্ট তামিম ইকবাল খান তামিম ইকবালের তো সামনে হচ্ছে ঘরোয়া ক্রিকেটও রয়েছে বিপিএল রয়েছে আরো অনেক কিছুই রয়েছে তামিম ইকবাল কিন্তু কোনো কিছুর জন্য প্রিপারেশন নিচ্ছে না কেন নিচ্ছে না কারণ তামিম ইকবাল সেটা জানেন যে পরবর্তীতে যাচ্ছেন ক্রিকেট বোর্ডও সেটা জানে দ্বিতীয় দিকের সমিম ইকবাল যতদিন তার ফিটনেস রয়েছে যতদিন তিনি খেলার অবস্থায় রয়েছেন তিনি যেন খেলেন সকল বোর্ড প্রেসিডেন্টই এমনটা চেয়েছেন পাপন ভাই আসি আসি বলে মানে বসি বসি বলে আসলে শেষ পর্যন্ত বসতে পারেননি তামিমবালের সাথে কিন্তু ফারুক আহমেদের তো আসলে এরকম কোনো ধরনের পাশ কাটানোর অন্তত মানুষ তিনি না তামিম ইকবালের সাথে তার আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে তার ক্রিকেটীয় ভবিষ্যৎ নিয়ে বসি বসি করে বসতে পারবেন না ফারুক আহমেদ এটা আমি বিশ্বাস করি না এবং অনেক দিন গড়িয়েছে যে সময়টাতে মোটামুটি ফারুক আহমেদ বাংলাদেশে এভেলেবেল মাঝখানে মালয়েশিয়ায় গিয়েছিলেন মাঝখানে দুবাইতে গিয়েছিলেন আবার ব্যাক করেছেন যেহেতু আইসিসি মিটিং ছিল আমি ইকবাল দুবাই ঢাকা দুবাই ঢাকা করতে করতে মোটামুটি ঢাকাতেই রয়েছেন সো এই দুই পক্ষের মধ্যে কথা হচ্ছে না তা কিন্তু না কিন্তু একটা কথা হচ্ছে না বা একটা কথায় ফুল স্টপ হয়ে গেছে সেটা হচ্ছে তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটে কবে ফিরবেন আমি যদি বলি যে গত রাতেও হচ্ছে তামিম ইকবাল খান ক্রিকেটারদের সাথে আড্ডা দিয়েছেন মুশফিকুর রহিমের মেয়ের বার্থডে ছিল সেখানটার পরে আমরা মোটামুটি দেখেছি সবাইকে এর আগের দিনও যদি আমরা খেয়াল করি যে বাংলাদেশ দল যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যায় সেই সময়টা তামিম ইকবাল সেখানটাই ছিল অনেক মিডিয়া আসলে অনেকভাবে রংচং চড়ানোর চেষ্টা করছে তামিম ইকবালের উপস্থিতি নিয়ে অনেকের খুব সমস্যা শুরু হয়ে গেছে গ্যাস্ট্রিকের ব্যথা হয়েছে যাই হোক সেটা তারা তাদের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করবে ব্যাখ্যা যেটা সেটা হচ্ছে তামিম ইকবালের সাথে ফারুক ভাই দেখা হচ্ছে তামিম ইকবাল এর আগে ক্রিকেট বোর্ডে ক্রিকেটারদের সাথে যতটুকু ওপেনলি এসেছেন এখন তার থেকে বেশি আসছেন এবং এত কিছু হওয়ার পরেও এত দেখা সাক্ষাৎ হওয়ার পরেও তামিম ইকবালের ভবিষ্যৎ তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে কি ফিরবে না এই ব্যাপার নিয়ে সবাই চুপ একটাই কারণে কারণ তামিম ইকবালকে ভিন্ন রোলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আনতে যাচ্ছে এবং সেই রোলটা হচ্ছে ক্রিকেট বোর্ডের পরিচালক কারণ ক্রিকেট বোর্ডের পরিচালক যদি তামিম ইকবাল খান হতে যান তাহলে সবচেয়ে সিগনিফিকেন্ট পার্ট কি তামিম ইকবালকে তো ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ডের পরিচালক এটা যদি হয় তাহলে এটা মাসরাফিয়া সাকিবের মতো হবে যে তারা একই সাথে খেলবেন ক্যাপ্টেন্সি করবেন এটা ওটা করবেন আবার এমপিও থাকবেন নিশ্চয়ই সেই জিনিসটাকে ফারুক আহমেদ এন্টারটেন করবে না নিশ্চয়ই সেই জিনিসটা বা একই রকম জিনিসের রিপিটেশন হোক সেটা তামিম ইকবাল খানো চাইবে না যদি তিনি খেলোয়াড় এবং পরিচালক একসাথে হওয়ার চিন্তা করতেন তাহলে নিশ্চয়ই তিনি প্র্যাকটিস শুরু করতেন স্কিল ডেভেলপমেন্ট শুরু করতেন ফিটনেস ডেভেলপমেন্ট শুরু করতেন কোনো কিছুর মধ্যে তিনি নেই তার মানে তামিম ইকবাল যেহেতু নেই তিনি ক্রিকেট বোর্ডে আমি যে রিপোর্টগুলো করছি কদিন থেকেই ক্রিকেট বোর্ডে আসার যে প্রসেস সেই প্রসেসের মধ্যে রয়েছেন এবং সেই প্রসেসের প্রথম স্টেপ যেটা সেটা হচ্ছে তার রিটায়ারমেন্ট তামিম ইকবাল খান খুব দ্রুতই আমি যতটুকু বুঝি যতটুকু ক্রিকেট বোর্ডে বিভিন্ন উইং থেকে আমি আমার মতো করে জানার চেষ্টা করেছি তামিম ইকবাল খান খুব দ্রুতই তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার থেকে বা ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট কল করবেন টি টোয়েন্টিতে তিনি রিটায়ার্ড অলরেডি টেস্ট খেলছেন না অনেক বছর থেকে এবং টেস্টে তিনি কাম করবেন এরকম কোনো সম্ভাবনা আপাতত নেই সো একটা ফর্মেটি বাকি সেটা হচ্ছে ওয়ান ডে তামিম ইকবাল তার আন্তর্জাতিক ক্রিকেট থেকে রিটায়ারমেন্টটা খুব দ্রুতই কল করবেন কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব দ্রুতই রিফর্ম হবে এবং খুব দ্রুতই এই যে রিফর্মেশন সেই রিফর্মেশনের গুরুত্বপূর্ণ পার্ট হতে যাচ্ছেন তামিম ইকবাল বোর্ড ডিরেক্টর হবেন বোর্ড ডিরেক্টর হবার আগে তাকে কাউন্সিলর বানাতে হবে এবং কাউন্সিলর বানানোর আগে তাকে রিটায়ার করতে হবে সো এই যে প্রসেসটা এই যে চেইনটা এই চেইনটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফলো করবে डेफिनेटলি টাইম বলে ফলো করবেন নেক্সট বোর্ড মিটিং মিটিংয়ে এমনটা হতে পারে এই প্রসেসটা অনেকটা এগিয়ে যেতে পারে আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু জানি এবং সেই প্রসেস যেহেতু এগিয়ে যাবে সেই প্রসেস নিয়ে যেহেতু হচ্ছে ক্রিকেট বোর্ড এবং সংশ্লিষ্ট যারা বোর্ডে ঢুকতে যাচ্ছেন তারা কাজ করবেন সময়টা খুব বেশি দিন নেই ম্যাক্সিমাম টু উইক্স আমার কাছে মনে হয় তামিম ইকবাল তার রিটায়ারমেন্ট কল করবেন এবং তামিম ইকবাল যদি তার রিটায়ারমেন্ট কল করেন এটা নিয়ে কোনো ধরনের আর ডাউট থাকবে না যে তামিম ইকবাল খান ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড এন্ড হিস গুয়িং টু বি ভাইটাল পাওয়ার অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড কারণ ক্রিকেট বোর্ডের সবচেয়ে প্রাণের জায়গা নিউক্লিয়াস হিসেবে যদি আপনি কোন একটা ডিপার্টমেন্টকে চিহ্নিত করেন সেটা হচ্ছে ক্রিকেট অপারেশনস ক্রিকেট অপারেশনসের দায়িত্ব ফারুক আহমেদ এখন পর্যন্ত নিজেই সামলাচ্ছেন কাউকে দেন নাই আপনি খেয়াল করে দেখবেন যে বিভিন্ন ডিপার্টমেন্টে কিন্তু তিনি বেশ কিছু কাজ করছেন সে ফর এক্সাম্পল আমি যতটুকু জানি ভেতরের খবর একজন বোর্ড প্রেসিডেন্ট তিনি পাঁচজন অ্যাডভাইজার নিতে পারেন বিভিন্ন কমিটি বা বিভিন্ন ইস্যুস ডিল করার জন্য ফারুক আহমেদ এখন পর্যন্ত দুজনকে নিয়োগ দিয়েছেন একজন লিগাল ইস্যুস গুলো দেখছে বিসিবির আমি যতটুকু জানি এবং আরেকজন হচ্ছে ফিনান্সের যে ব্যাপারগুলো রয়েছে যেগুলো এত বিতর্ক হয়েছে আসলে কত বিতর্ক হয়েছে কয় হাজার কোটি টাকা মেরে খেয়েছে আগের বোর্ডের কর্মকর্তাটা সেটা তো আসলে সামনে আনতে হবে নাকি আসলে কিছুই হয়নি পুরোটা আমরা আসলে টাকার অ্যামাউন্ট শুনে নয়শো কোটি এক হাজার কোটি শুনেই আমরা বলে দিই যে এই টাকা টাকা মেরে ফেলে খাওয়া হয়েছে সো এই যে রিয়েলিটি ক্রিকেট বোর্ডের সিও নিজামউদ্দিন চৌধুরী সুজন তাকেও গালিগালাজ করা হয় সংবাদ সম্মেলনে খুব বাজেভাবে গালিগালাজ করা হয় অ্যাজ ইফ যে তিনি চুরি করেছেন এবং সেই চুরির প্রমাণটা আমার কাছে আছে নিজামউদ্দিন চৌধুরী নিজামউদ্দিন চৌধুরী তো সিগনেচার করবেন ভাই আপনি যদি কোন একটা অর্গানাইজেশনে চাকরি করেন আপনার বস যদি কোন একটা নিয়ম বা কোন নীতি গ্রহণ করে এবং সেটা বাস্তবায়ন যখন হবে তখন তো আপনাকে সিগনেচার করতেই হবে এটা তো খুব স্বাভাবিক তাই না আমি যদি সিও হইতাম বা আপনি আমি যদি সিও হইতাম ক্রিকেট বোর্ডের পরিচালক মিলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে যে স্টেডিয়ামটা হওয়ার কথা সেটা হচ্ছে শেখ হাসিনার নামে হবে সিও কি সাইন করবে না ডিসিশন ডিসাইডেড সাইন করতেই হবে এগুলো যদি তার দোষ হয় তাহলে ভাই এটা কবি রাখুন আমার কাছে মনে হয় এবং এই টাইপের ব্যাখ্যাটা আসলে যারা দেওয়ার চেষ্টা করেন তারা কতটুকু আসলে ক্রিকেট বোর্ডের ডিসিশন গুলো কিভাবে হয় সেই ব্যাপারটা জানেন সেটা নিয়ে সন্দেহ রয়েছে আমি একটু অন্য আলোচনায় চলে গেছি সেই আলোচনাটা আসলে এই মুহূর্তে প্রাসঙ্গিক না ক্রিকেট বোর্ডের সিও নিয়ে আমি নিশ্চয়ই আলোচনা করবো কিন্তু তামিম ইকবাল কেন্দ্রিক যে ব্যাপারটা সেটা খুব প্রসেসে আগাচ্ছে তামি ইকবাল ক্রিকেট বোর্ডে আসছেন আসবেন এবং টাইম ইকবাল ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবেই আসবেন তামিম ইকবাল পরিচালক হিসেবে হয়তো এ মাসেই চলে আসবেন এবং সেটা যদি হয় এ মাসেই তামিম ইকবাল খানের আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট দেখতে পাবো সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার